সকল নাগরিক সুবিধা সম্বলিত আবাসিক এলাকায় সুরক্ষিত ও স্বল্প বিনিয়োগে প্লট কিংবা ফ্ল্যাট কিনতে চান? আপনার সেবাতেই রয়েছে Dhorittree Garden City. ভাবছেন অনেক কোম্পানি তো তাদের বিজ্ঞাপনে বলে তাদের প্লট মেইন রোড সংলগ্ন জায়গায়, কিন্তু ভিজিটে গেলে দেখা যায় জায়গাটা মেইন রোড থেকে দুই তিন কিলোমিটার ভেতরে। এখানেই Dhorittree Garden City আপনাকে দিচ্ছে সর্বোচ্চ নির্ভরতা। আমাদের প্রকল্প চারশো ফুট প্রশস্ত ঢাকা মাওয়া মেইন রোড সংলগ্ন সকল নাগরিক সুবিধা সম্বলিত একমাত্র প্রকল্প ধরিত্রী গার্ডেন সিটিতে আপনি যা যা পাচ্ছেন। প্রকল্পটি ঢাকা জিরো পয়েন্ট ও পদ্মা সেতুর মিডল পয়েন্টে অবস্থিত হওয়ায় অত্র এলাকাটি সরকারের সকল উন্নয়নের সবচেয়ে ফোকাস পয়েন্টে অবস্থিত। ঢাকা মাওয়া রোড অনওয়ে একমাত্র ধরিত্রী গার্ডেন সিটির দুপাশেই রয়েছে যাতায়াত সুবিধার জন্য আন্ডারপাস। প্রকল্প এরিয়ায় মাটির নিচ দিয়ে পাইপের মধ্য দিয়ে গ্যাস, বিদ্যুৎ ও পানির লাইন টেনেছে সরকার। এখনই প্রকল্প এরিয়ায় ওয়াসার পয়েন্ট বিদ্যমান। হাইওয়ে থানা পুলিশ, বাংলা মিডিয়াম স্কুল রায়হান স্কুলের স্থায়ী ক্যাম্পাস, একশো বছরের পুরাতন school and college, English medium school, মসজিদ, বাজার এবং কবরস্থান। প্রকল্পটি বিলের মাঝে নয়, এখনই সেখানে বসবাসের জন্য বাড়ি বিদ্যমান, অর্থাৎ সেখানে পানি ও বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যে প্রকল্পের সরকারি প্ল্যানে সত্তর ফিট রাস্তা সংলগ্ন আমাদের ক্রয়কৃত জায়গায় দশতলা বিশিষ্ট শেয়ার বিল্ডিং ধরিত্রী নবযাত্রার নির্মাণ শুরু হয়েছে এবং মেইন রোড সংলগ্ন আন্তর্জাতিক মানের মার্কেট এবং ফাইভ স্টার মানের hotel and resort Dhoritri green এক্রেসের ভরাট চলছে। Dhorittree Garden City প্রকল্পের প্রত্যেকটি জমির আমরা ক্রয়সূত্রে মালিক। অত্র এলাকা পদ্মা সেতু বাস্তবায়নের কারণে সরকারের সকল উন্নয়ন স্কিমের সিংহভাগ গুরুত্ব পাচ্ছে, ফলে আজকের বিনিয়োগ আগামী দিনে অনেক লাভজনক হবে। তাই এই প্রকল্পে আজকের বুকিং দেওয়া একটি প্লট বা ফ্ল্যাট আগামী দিনে গুলশান বনানীর চেয়েও মূল্যবান হবে ইনশাআল্লাহ। সাফ কবলা দলিল মূলে আজই প্লট কিংবা ফ্ল্যাট বা মার্কেটের দোকান ও ফাইভ স্টার মানের হোটেলের শেয়ারের আজীবনের মালিকানা বুঝে নিন। তাই দেরি না করে সুযোগ শেষ হয়ে যাওয়ার আগেই বুকিং দিয়ে আপনার পরিবারের জন্য সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করুন।
স্বপ্ন পূরণে ধরিত্রীতে যাই।